বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কী পেলাম ভাগ্যের পরিহাসের ইনাম বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসেরই নাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মতো এত নয় তো কারো জীবন নয় তো কারো জীবন চারিদিকে নিরাশার বালুচর কি আশায় বেদেছিয়ে খেলা ঘর স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড় চারিদিকে নিরাশার বালুচর চর কী আশায় খেলা খেলাঘর স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড় কেন মমতার গানে কে মরে বেদনার কথায় এখন আমার মতো এত সুখী নয় তো কারো জীবন নয় তো কারো জীবন কি স্নেহ বালো মায়ার বাধন ঝরানো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মর আমার মতো এত সুখী তো কারো জীবন নয়তো কারো জীবন